ছশো নিরানব্বই টাকায় মাত্র কিন্তু পাশমিনা খাড্ডি দিচ্ছি। আপনার কোন কালারটা চাই, এই কালারটা চাই, তাও কিন্তু পেয়ে যাবেন মাত্র ছশো নিরানব্বই টাকায়। কিন্তু এত এত কালার অপশন কিন্তু দেখাচ্ছি, যার যে কালারটি একদম একদম দুর্গাপুজোর স্পেশাল একদম কালেকশন থাকছে।
দুর্গাপুজোর একদম স্পেশাল অফার।
যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে কিন্তু তোমরা আপনারা কন্ট্যাক্ট করে নিন। দেখুন একটা পাশমিনা খাড্ডি ওপেন করে দিচ্ছি, দেখুন কালারটা কতটা সুন্দর রয়েছে এবং ডিজাইনটি কতটা সুন্দরের মধ্যে যাচ্ছে, কিন্তু একদম ভীষণ সফটের মধ্যে কিন্তু রয়েছে, মাত্র ছশো নিরানব্বই টাকা।
দাম রয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা।
এখানেই শুধু শেষ নয়, আরো প্রচুর প্রচুর কালার অপশন দেখুন কত রকম শাড়ি আছে, শাটিন রয়েছে, অর্গানজা, খাদি, টিস্যু, মাশরু, গাজরি এবং কত রকম আরো ভ্যারাইটি রয়েছে। আপনারা ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। এবার যেটা দেখাচ্ছে একটা মহেশ্বরী সিল্কের মধ্যে রয়েছে, মাত্র পাঁচশো আশি টাকা একদম অফার প্রাইসে দেবো। আপনার দশটা ভিডিও দেখে নিন, কোনো ভিডিও কিন্তু এইরকম দামে কিন্তু একদমই পাবেন না। মাত্র পাঁচশো আশি টাকা এত সুন্দর একটা কপার জরি কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা কপার জরি কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখুন যাচ্ছে ডিজাইনটা এইরকম, মাত্র পাঁচশো আশি টাকা। এইবার যে কালেকশনে দেখাচ্ছে একদম ভাইরাল একটা ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে। দেখো কালারগুলো দেখো ভীষণ সফটের মধ্যে কিন্তু রয়েছে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এরকম কিন্তু শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। কোন কালারটা চাই, এই কালারটা তাও কিন্তু পেয়ে যাবে। যে যে যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো অবশ্যই। আর হাতে গোনা পুজোর আর কয়টা দিন বাকি আছে, তোমরা শপে এসে ভিজিট করলে কিন্তু এই দামে কিন্তু একদমই তাই ভাবাই যায় না, এত সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
ওপেন বর্ডার ছশো টাকায় ভাবাই যায় না,
এত সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবে। দেখো তোমাদের জন্য IT viral কাতান সিল্কের মধ্যে রয়েছে, কত সুন্দর সুন্দর সমস্ত কালার কিন্তু নিয়ে এসেছি। দেখো এই একটা ডুয়েল টোন কালারের মধ্যে আছে, এগুলো আর তোমাদের আর হাজার বারোশো টাকাতে কিনতে হবে না, আজ মাত্র তোমাদের একটা অবিশ্বাস্য দামে দেবো মাত্র সাড়ে সাতশো টাকায় কিন্তু এরকম ডুয়েল টোন কাতান সিল্ক দেবো, একদম সাতশো পঞ্চাশ টাকা এরকম ডুয়েল টোন কালারের মধ্যে তোমাদেরকে দেবো।
সাতশো পঞ্চাশ টাকা।
দেখো কত সুন্দর ডিজাইনটি যাচ্ছে, মাত্র সাড়ে সাতশো টাকায় এরকম কিন্তু ডুয়েল টোনের মধ্যে কিন্তু পেয়ে যাবে, ভীষণ সফটের মধ্যে কিন্তু রয়েছে।
মানে যার যে কালারটা পছন্দ নিতে পারে।
যার যে কালারটি পছন্দ হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা কিন্তু জলদি জলদি কন্ট্যাক্ট করে নাও। ভাইরাল বনলতার মধ্যে কতই কিনেছো, হাজার নশো টাকা, আটশো টাকায়, আজকে মাত্র দেবো সাড়ে ছশো টাকায়। দেখো কত সুন্দর ডিজাইনটি যাচ্ছে একটা, দেখো ডিজাইনটি দেখো কত সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু কাজের মধ্যে রয়েছে, মাত্র ছশো পঞ্চাশ টাকায় আজকে দিয়ে দেবো। এইবার দেখো যে ডিজাইনই দেখাচ্ছি তোমরা মুহূর্তের মধ্যে কিন্তু একদম স্টক আউট করে দাও। কত কিনেছো, হাজার নশো টাকা, আজ মাত্র দেবো সেভেন নাইনটি নাইনে কিন্তু দিয়ে দেবো। এত সুন্দর কন্ট্রাস্ট গাদোয়ালের মধ্যে কিন্তু কোন কালারটা চাই দেখো, অরেঞ্জের সাথে লাল, একদম কিন্তু খুব সুন্দর একটা কালার অপশন যাচ্ছে। দেখো কোন কালারটা চাই তোমাদের, যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নাও। প্রত্যেকটা কালার অপশন আছে খুব সুন্দর। দেখো কোন কালারটা চাই, দেখো তোমাদের জন্য নিয়ে এসেছে একটা ভাইরাল হাকোবার মধ্যে, দেখো কত সুন্দর সুন্দর কিন্তু রয়েছে। দেখো এগুলো কিন্তু মার্কেটে কিন্তু সাতশো আটশো টাকায় একদম অল ওভার কিন্তু চিকন কারির মধ্যে কিন্তু রয়েছে।
অল ওভার চিকনের ওয়ার্ক
তোমরা মার্কেটে পেয়ে যাচ্ছ কিন্তু এগুলো সাড়ে সাতশো টাকায়, আর আজ আমরা দেবো কিন্তু একটা অবিশ্বাস্য দামে, কত মাত্র সাড়ে ছশো টাকায় কিন্তু এক এরকম এরকম সুন্দর কিন্তু একটা রাইফেল লাগানো কিন্তু হাকোবার মধ্যে কিন্তু পেয়ে যাবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা রয়েছে। দেখো আজকে তোমাদেরকে ওপেন বর্ডারের মাশরু দিয়ে দিচ্ছি মাত্র কিন্তু হাজার টাকায়। বা মার্কেটে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে, প্রত্যেকটা কিন্তু কালার যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। মার্কেটে বিক্রি হচ্ছে এগুলো আঠারোশো উনিশশো টাকায়, আজ কিন্তু মাত্র কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো হাজার টাকায়। এত সুন্দর শাড়ি দেখেছো তো কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে কিন্তু রয়েছে, একদম পুজোর হিট কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে।
মানে পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন,
একটা ওপেন করে দেখে দেখিয়ে দেবো কত সুন্দর কিন্তু রয়েছে। দেখো দেখো এত সুন্দর ডিজাইনটি কিন্তু রয়েছে। দেখো প্রত্যেক প্রতিটা কালার কিন্তু ডুয়েল টোনের মধ্যে কিন্তু থাকবে, মাত্র হাজার টাকা কিন্তু এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে। নেক্সট দেখে দেখাচ্ছে এটা পাটোলার মধ্যে, দেখো কত সুন্দর সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু যাচ্ছে। দেখো কোন কালারটা চাই, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু রয়েছে। যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করো। দেখো এর যাচ্ছে একটা, এই একটা যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, মাত্র সাড়ে নশো টাকায় কিন্তু এরকম সুন্দর শাড়িটি কিন্তু পেয়ে যাবে। এটা লাল সাদা দিয়ে একটা ওপেন করে দেখি কত সুন্দর ডিজাইনটি রয়েছে। দেখো ডিজাইনটা যাচ্ছে কত সুন্দরের মধ্যে কিন্তু রয়েছে। কন্ট্রাস্ট এরকম পাড়া আঁচল থাকবে। একবার বিপিটাও দেখিয়ে দিই, দেখো কত সুন্দর একটা ডুয়েল টোনের মধ্যে বিপি দেখো রয়েছে। নেক্সট সাইডে দেখাচ্ছি তোমাদের ভাইরাল অর্গানজার মধ্যে কিন্তু দেখো দেখাচ্ছি, এগুলো মার্কেটের প্রাইস রয়েছে পনেরোশো ষোলোশো টাকা, আজ কিন্তু তোমাদের দেবো মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর একটা অর্গানজাতে কিন্তু দেবো। দেখো কত সুন্দর অর্গানজার কালারটার ভ্যারিয়েশনটি রয়েছে, দেখো কত সুন্দর ডিজাইনটি যাচ্ছে কিন্তু একদম অল ওভার ওয়ার্কের মধ্যে কিন্তু রয়েছে।
অল ওভার কাজ।
নেক্সট সাইডের ডিজাইন দেখাচ্ছি পিওর ডোলা সিল্কের মধ্যে কিন্তু রয়েছে, দেখো পাশমিনা খাড্ডি। এরকম কালার অপশন কিন্তু তোমরা কিন্তু অন্যান্য ভিডিওতে কিন্তু কোনোটাতেই পাবে না। কোন কালারটা যে দেখো কত সুন্দর একটা কালার অপশনের মধ্যে কিন্তু রয়েছে, একদম অবিশ্বাস্য দামে কিন্তু আজ পাবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো। আর যারা আসতে চাইছো চাইছো তারা কিন্তু চটজলদি চলে আসো। দেখো এত সুন্দর আমাদের সব অ্যাড্রেস রয়েছে শান্তিপুর বাইগাছি মোড়।
আর সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
দেখো এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, ভীষণ সফটের মধ্যে রয়েছে। নেক্সট সাইডে দেখাচ্ছি তোমাদের ভাইরাল কিন্তু বোমকাইয়ের মধ্যে রয়েছে। দেখো প্রত্যেকটা কালার অপশন হচ্ছে খুব সুন্দর কালারের মধ্যে। দেখো কোন কালারটা চাই, তো যার যে কালারটি পছন্দ হচ্ছে দেখো স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো। তো কত কত কালার অপশন তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো এই যাচ্ছে একটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে গ্রিন পার, দেখো কত সুন্দর কালার অপশনের মধ্যে রয়েছে। এই একটা যাচ্ছে দেখো গ্রিনের মধ্যে কিন্তু একটা খয়েরি কালারের মধ্যে এটা এটা রয়েছে। দেখো কত সুন্দর ডিজাইনটি যাচ্ছে, দেখো ডিজাইনটি যাচ্ছে এরকম কন্ট্রাস্টের মধ্যে। দেখো আঁচল আর পাড়ের কত সুন্দর ডিজাইনটি রয়েছে। নেক্সট সাইডে দেখাচ্ছি তোমাদের কিন্তু মাশরুর মধ্যে। দেখো মাশরুর ডিজাইনে দেখো জাস্ট কতটা সুন্দরের মধ্যে কিন্তু রয়েছে, একদম ট্রেন্ডিং এ চলছে কিন্তু এখন মাশরু।
একদম ট্রেন্ডিং।
এর প্রত্যেকটা কালার যাচ্ছে কিন্তু ডুয়েল টোন কালারের মধ্যে, কত সুন্দর দেখো ডিজাইনটি যাচ্ছে। এই কালারটি দেখো কতটা সুন্দরের মধ্যে কিন্তু রয়েছে। দেখো এইগুলো কিন্তু মার্কেট কাঁপানো কিন্তু দামে আজকে দিয়ে দেবো। এগুলো কিন্তু বাজারে হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা, আজ মাত্র দেবো এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি কালেকশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আরো একটি সুন্দর একটি কালেকশন আছে মহাবলীপুরম, এবছরে কিন্তু এটা ট্রেন্ডিং এ চলছে। দেখো কোন কালারটি চাই, সব কালার কিন্তু অপশন কিন্তু তোমাদের রয়েছে। যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। এটা লাল সাদার মধ্যে দেখো ওপেন করে দেখাচ্ছি কত সুন্দর কিন্তু রয়েছে ডিজাইনটা।
এরকম কন্ট্রাস্ট পাড়ের মধ্যে কিন্তু রয়েছে। দেখো জাস্ট ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো কতটা সুন্দর কিন্তু রয়েছে। নেক্সট যে তোমাদের ডিজাইনে দেখাবো একটা প্রিমিয়াম টিস্যু বেনারসির মধ্যে রয়েছে। দেখো কালেকশনটা দেখো, কালার অপশনগুলো দেখো, প্রত্যেকটা কালার অপশন কিন্তু মাথা নষ্ট করা কিন্তু কালার অপশন কিন্তু রয়েছে। কোন কালারটা দেখো, এই কালারটা চাই, এই কালারটা কিন্তু নিতে পারো, স্ক্রিনশট করে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। দেখো সাইডে ডিজাইন কত সুন্দরের মধ্যে কিন্তু রয়েছে, মাত্র চলে যাচ্ছে কিন্তু ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা কিন্তু পেয়ে যাবে। শাটিন আমাদের কাছে শুরু হয়েছে কিন্তু মাত্র নশো পঞ্চাশ টাকা থেকে বারোশো তেরোশো টাকা শাটিনও পেয়ে যাবে। কিন্তু আজ যে তোমাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি মাত্র এগুলো দাম কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর এরকম বক্সের আইটেমও কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু শপে ভিজিট করে কিন্তু এত সুন্দর কালেকশন তোমরা কিন্তু হাতে পেয়ে যাবে। এরকম কিন্তু পুরো কিন্তু লুকটা যাচ্ছে এরকম কন্ট্রাস্টের মধ্যে। দেখো দেখো কত সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু যাচ্ছে। দেখো বিপিতে যাচ্ছে, এরকম কিন্তু ব্রোকেটের ওয়ার্কের মধ্যে রয়েছে, এরকম হাতে এরকম সুন্দর কিন্তু কাজ পেয়ে যাবে। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর রেলওয়ে স্টেশনে একদম কাছে বাইগাছি মোড়। যারা আসতে চাইছেন কোনো রকম অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, তা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এক নম্বর টিকিট কাউন্টার সামনে দিয়ে বেরিয়ে যে কোনো টোটোতে বলতে পারেন বাইগাছি মোড় দাস টেক্সটাইল যাবো, যে কোনো টোটোওয়ালাই কিন্তু নিয়ে চলে আসবে। এখানেই শেষ করলাম আজকের মতো ভিডিওটি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।